কি কিনেছো আজকে?
আমি তো হেডফোনস কিনছি।
আমার দিকে তাকায় বলো।
আমি তো হেডফোনস কিনছি।
আর
And then আমি হলো, হ্যাঁ, and then এই নিনটেন্ডোটা আমি হলো ইউজ করবো হেডফোনসের জন্য।
আচ্ছা,
হ্যাঁ, এটা
কখন গেলাম? আমি তো ঘুম থেকে উঠে দেখি তুমি নাই।
ও আমি আজকে গেছিলাম নানুর সাথে।
একটু তাকাও আমার দিকে।
হ্যাঁ, আজকে গেছিলাম।
ও আচ্ছা, আইজেন, আইজেন একটু সোজা হও না প্লিজ,
হ্যাঁ,
সোজা হয়ে বসো একটু।
ওকে।
এই তোমার নিউ হেয়ার কাটটা প্লিজ।
হ্যাঁ
তুমি হুম, এটা আইজেনের নিউ হেয়ার কাট।
হ্যাঁ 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 নিবো এখনই, এখনই।
তুমি শাওয়ার নিবে না? কখন নিয়ে নাও।
নি নি ওয়ান সেকেন্ড, ট্রাই করি and then নিতেছি
কখন নিবে? কখন নিবে?
এখনই
আমার দিকে একটু তাকাও, একটু সোজা হয় বসো।
এখনই।
এখুনি একটু সোজা হয়ে বসো। এক্সকিউজ মি,
হুম, দাঁড়াও
কোথায় দাঁড়াবো আমি? তুমি একটু দাঁড়াও প্লিজ।
দাঁড়াও, না দাঁড়াও, one second.
Hello, excuse me, তুমি অনেক ব্যস্ত, বিজি, আমার দিকে একটু লুক করো।
হ্যাঁ, hello,
Hello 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 baby.
হ্যাঁ
হুম, আইজেন
হ্যাঁ হুম।
হাসি দিছে, গুড বয়।